ভগবানকে পাবো কি করে? গুরুর সঙ্গে আমাদের সম্বন্ধটা কি? আসতে মা, কথা বলবেন না। ইনি যে গুরুদেব, এনার সঙ্গে আপনার আমার সম্বন্ধটা কি? শাস্ত্রে বললেন, সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ, নাহি ত্যাজে বাকি জীব মরে অকারণ। আগে তার সঙ্গে সম্বন্ধ করতে হবে। তিনি কে, আমি কে? গুরুদেবকে আমরা কি বলে ডাকি? গুরুদেব আমাদের কে হয়? মা এবং বাবা। আর কি কেহই নয়? আর কি কেহই নয়? মা বাবা তো আপনার গর্ভধারিণী পিতা মাতাকেও ডাকেন, ওই তারা তো আপনাকে সব তথ্য জানাতে পারলো না। তারা যতই জানুক, তার সন্তানকে সব কথা বলতে পারে না। তারা বলতে পারে না বিধায় এই গুরুর কাছে পাঠিয়ে দিলেন। এই গুরুকেও যদি আমরা মা বাবা করে রাখি, তাহলে তো বলতে পারবে না। জ্ঞানযোগে বললেন, হে অর্জুন, এই জ্ঞানযোগ অত্যন্ত গোপনীয় বিষয়। গুরুদেব বলছে শিষ্যকে, এই জ্ঞানযোগ অত্যন্ত গোপনীয় বিষয়, তুমি আমার ভক্ত ও সখা, সেজন্যই আমি তোমাকে এই জ্ঞান জানাইতেছি। অর্জুন ছিল ভক্ত এবং সখা। আমরা সকলেই ভক্ত বাবা, কিন্তু সখা হতে পারি নাই। গুরুদেবের কাছে সকলেই ভক্ত হয়ে আছি। যেদিন আমরা ওই গুরুদেবের চরণে সখা হয়ে বন্ধু হয়ে যেতে পারবো, সেদিন আমার মনে হয় গুরুদেব সেই তথ্য আমাদের দিতে পারবে। আপনার আমার ঘরে ছোট্ট মেয়ে রয়েছে, আপনার মেয়ে স্কুল কলেজে যায়, স্কুল কলেজে গিয়ে কার সঙ্গে কথোপকথন করে কিন্তু পিতা মাতাকে বলতে পারে না। আপনি তার পিতামাতা হয়েও তবুও জানতে পারলেন না আমার সন্তান কোথায় কি করে, কিন্তু আপনার চাইতে আপনার সন্তানের বন্ধু বান্ধব বেশি জানে। তাদের কাছে কিন্তু সব কথা বলে, তারা পিতামাতাকে বলে না। তাহলে গুরুদেবের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। শুধু বন্ধুত্ব করলে হবে না, গুরুদেবের সঙ্গে আমাদের সম্বন্ধ পাঁচটা, ভালো করে শুনে নেবেন। গুরুদেবের সঙ্গে আমাদের সম্বন্ধ পাঁচটা, কি কি? জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। জ্ঞানেও ভগবানকে পাওয়া যায় না, কর্মেও ভগবানকে পাওয়া যায় না, ভগবানকে পাওয়া যায় একমাত্র প্রেম ভক্তি রস দিয়ে। এই প্রেমটা কি? ভগবানকে পেতে গেলে আগে প্রেম শিখতে হবে বাবা, অপরাধ নিবেন না। রাধে রাধে। আমার গুরুদেব রয়েছে এখানে, স্বয়ং ভগবান আছে এখানে বিরাজিত। ভগবানের কাছে যেতে হলে প্রত্যেকটা ভক্তকে প্রেম শিখতে হবে। প্রেমটা কি? কোন প্রেম? জাগতিক জগতের কোনো প্রেম নয়। এই প্রেম হলো বৃন্দাবনের ব্রজ প্রেম লীলা। বৃন্দাবনের প্রেমগুলোকে নিজের মধ্যে ধারণ করতে হবে বাবা, ভজন বাইরে নয়। আর এই বৃন্দাবনের প্রেম কটি, ব্রজের ভাব কটি বাবা? পাঁচটি। কি কি? কি কি বাবা বলুন? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু। এই পাঁচটা প্রেমের ঊর্ধ্বেও আরেকটি প্রেম রয়েছে, আরেকটি প্রেম রয়েছে পাঁচটা প্রেমের ঊর্ধ্বে। এই প্রেম গুরুদেব অতি সহজে কাউকে দিবেন। শান্ত প্রেম কে করেছিল বাবা? শান্ত প্রেম কে করেছিল? যোগী ঋষি মণিগণ শান্ত প্রেম করে ভগবানকে লাভ করেছিলেন। দাস্য প্রেমকে করেছিল বনের পশু হনুমান, ভগবানের দাসত্ব করেছিল, চরণ সেবা করেছিল বনের পশু হয়ে। কিন্তু আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, ভগবান সরব গুরুচরণে আশ্রয় নিলাম বটে, কিন্তু কখনো গুরুচরণ সেবা করি নাই, আমরা সেবা করতে পারলাম না। অথচ সেই বনের পশু হনুমান বনের পশু হয়েও রামচন্দ্রের চরণ সেবা করেছিল। চরণ সেবা করে ভগবানকে লাভ করিলেন। এটা গেল দাস্য প্রেম। এবার এলো সাক্ষ্য প্রেম। সাক্ষ্য প্রেম কে করেছিল? সাক্ষ্য প্রেম কে করেছিল? সখা এবং সখী প্রেম, বন্ধু এবং বন্ধু প্রেম। ওই ব্রজের শ্রীদাম সুদাম দাম বসুদাম সবাই মিলে ভগবানের সঙ্গে ধুলো খেলায় মেতেছিল। কে ভগবান কে ভক্ত এই জ্ঞান ছিল না।
ভক্ত গিয়ে ভগবানের কাঁধে চড়ে, আর ভগবান ভক্তকে ধরে নিয়ে বলে, আয় আয়, তোরাই আমার কাঁধে চড়। ভগবান এই লীলা কেন করেছিল বাবা? ভগবানের মনের বাসনা ছিল, এই জগতের প্রত্যেকটা ভক্ত আমার চরণ পাওয়ার জন্য কাঁদে। এই জগতের প্রত্যেকটা ভক্ত বাবা ভগবানের চরণ পাওয়ার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়ায়। ভগবান একদিন মনে মনে ভাবলেন, কি আছে আমার এই রাঙা রাতুল চরণে? আমার এই চরণ পেয়ে ভক্তরা ধন্য হয়ে যায়, কিন্তু আমি তো কখনো ভক্তের চরণ ধুলি মাখি নাই। এজন্য বৃন্দাবনের সখাদেরকে নিয়ে এই লীলা করলেন। এই লীলা সমাপনে আজকে ভগবান নিজেই ভক্তের কাছে হেরে গিয়েছিলেন। হেরে যাবার পর সমস্ত ভক্তদেরকে এক এক করে কাঁধে নিয়েছিলেন গোবিন্দ আমার। কাঁধে নিয়ে বংশীবটের তলায় যায়। যেতে যেতে নিজের বক্ষপানে তাকিয়ে দেখলেন ভক্তের দুটি চরণ দোলে। ভক্ত তো অত সহজে চরণ দিতে পারে না ভগবানকে। ভগবান মনে মনে ভাবছে, আজকে যেহেতু ভাগ্য গুণে ভক্তের চরণ বক্ষ মাঝে পেয়েছি। সুবলকে কাঁধে নিয়েছিল, সুবলকে বলল, সুবল রে, আজকে যদি কৃপা করে চরণ দিলি আমার হৃদয় মাঝে। ভগবান কেঁদে কেঁদে বলেছিল, ভাই সুবল রে, একবার দে দে সুবল, তোর ওই চরণ, তোর ওই চরণ ধলি সুবল রে, একবার দিয়ে দে ভগত তোদের ওই চরণ চরণ ধলি। আজ আমার এই তাপিত প্রাণ, তাপিত প্রাণ শীতল করি একবার একবার দে দে ভগত তোর ওই চরণ, চরণ ধুলি। সেদিন ভগবান হয়ে ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখেছিল বাবা। সাক্ষ্য প্রেমের কাছে ভগবান নিজেই পরাজিত হয়ে গেলেন। সাক্ষ্য প্রেমের পরে কি প্রেম এলো? শান্ত দাস্য সাক্ষ্য। এবার এলো কি? বাৎসল্য প্রেম। এই বাৎসল্য প্রেম করে কে ভগবানকে লাভ করেছিল? নন্দ যশোমতী ছোট্ট গোপালের সঙ্গে বাৎসল্য প্রেম করে ভগবানকে লাভ করতে পেরেছিল। এই বাৎসল্য প্রেমের পরে কি প্রেম বাবা? মধুর প্রেম। এই মধুর প্রেমটা কে করেছিল? এই মধুর প্রেমটা কে করেছিল? শ্রীমতী রাধারানী মধুর প্রেম করে ভগবানকে লাভ করেছিল। প্রেম কয়টা? পাঁচটা। পাঁচটা প্রেম কজন করেছিল বাবা? এই যে মায়েরা, ভালো করে শুনুন কথাগুলো আপনাদের জন্য। যারা যারা গুরুচরণ আশ্রয় করেছেন, এটা বাবা অনেক দূরের কথা হচ্ছে বাবা। এই কথাগুলো কেন বলছি আমি জানেন? আমরা অনেকে রয়েছি নতুন গুরু ধরলাম, প্রথম প্রথম গুরু ধরবার পর আমাদের জানার বাসনা থাকে অনেক। গুরুদেব এটা দিচ্ছে না কেন, ওটা দিচ্ছে না কেন, দিবে কি করে? গুরুদেবের অনেক ভয়, শিষ্যর চাইতে গুরুদেবের ভয় কেন? আমি একটা কর্ম দেব, গুরুদেব যে কর্মটা দিবে এটা যদি শিষ্য না নিতে পারে, আমার বাক্যটা যদি না মানতে পারে, আমি যে বাক্যটা দিব এটা যদি লোক সমাজে জানাজানি করে, তাহলে তো গুরুদেবের মান থাকবে না। এজন্য গুরুদেব দিতে চায় না। অনেকে বলে গুরুদেব মনে হয় জানে না, তা নয়, তা নয় মা। গুরুদেব দিতে চায় না কেন? তার অন্তরে ভয়, তার অন্তরে ভয়। এই প্রেম তত্ত্ব গুরুদেব অতি সহজে দেবে না। আমরা কেন দিচ্ছি জানেন? আমি এজন্য আজকে দিব, দুদিন পরে গুরুদেব যখন দিবে আপনি নিতে পারবেন। আমার কথা মনে হবে ওই ছোট্ট একটা ছেলে এসে বলেছিল, আজকে গুরুদেব একই কথা বলছে, তাহলে এটা সঠিক। এজন্য সাধু সঙ্গ করা। পাঁচটা প্রেম করেছিল কয়জন? কয়জন করেছিল পাঁচটা প্রেম দাদু?
পাঁচজন করলেন না। শান্ত প্রেম করলেন মুনি ঋষি, দাস্য প্রেম করলেন হনুমান, সখাসখী প্রেম করলেন রাখালগণ, বাৎসল্য প্রেম করলেন নন্দ যশোমতী। এ প্রেমগুলো আপনারা করেছেন মা। মধুর প্রেম করলেন রাধারানী। কয়জন হলো? পাঁচজন। এই কলিযুগে এসে পাঁচজনার প্রেম একজনকে করতে হবে। নিতাই গৌর হরি বল হরি। এই পাঁচটা প্রেম একটা ভক্তকে করতে হবে, স্বামী স্ত্রী যুগল হয়ে। সেখানে একজন থাকবে কে? গুরুদেব। গুরুদেব থাকবে, তিনি স্বয়ং নয়। গুরুদেব স্বয়ং থাকবে না, তার হৃদয় থাকবে আপনাদের সম্মুখ, তবে কর্ম হবে, ইহা ব্যতীত কর্ম হবে না। পাঁচটা প্রেম কি করে করবেন? দেখুন, অনুরাগের কথা এগুলো, রাগ অনুরাগের কথা, বিধি কর্মের কথা নয় বাবা। যেগুলো কর্ম করলে ধীরে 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 ভগবান অবধি যাওয়া যাবে, তবে তো সম্ভব। প্রথমে কি প্রেম বলেছিলাম, ভুলে গেলে হবে না, শান্ত প্রেম। গুরুচরণ আশ্রয় করে শান্ত হতে হবে। যেখানে শান্ত বায়ু, যেখানে শান্ত বাতাস, প্রদীপটা শান্ত থাকবে। যেখানে বাতাসটা চঞ্চল হবে, প্রদীপটা নিভে যাবে। তদরূপ প্রত্যেকটা ভক্তদেরকে শান্ত হতে হবে। শাস্ত্রকর শাস্ত্রে বললেন কি, শান্ত রতি বিনে, শান্ত রতি বিনে পাবে না সে ধনে, শান্তিপুরে গিয়ে বসগা যারে মন, আগে জ্বালাও জ্ঞানের বাতি, হবে তোমার শুদ্ধমতি, সেই দেশের গতি বুঝিবে তখন। বাবা, বেশিরভাগ শান্ত মায়েদের হতে হবে মা, মায়েদের শান্ত হতে হবে। কেননা একটা মা যদি কৃপা করে একটা বাবা ভগবত লোকে পৌঁছাতে পারবে, আর মা যদি কৃপা না করে সম্ভব নয়। নারীর কাছে সাধন ভজন, নারীর কাছে সাধন ভজন শিখিতে হয়। ভগবান একদিন নারদকে বলেছিল, হে নারদ, আমাকে যদি পেতে চাও আগে শুদ্ধাচারী নারীর চরণে আশ্রয় নাও।
এই জগতে নারী যদি দিতে পারে কিঞ্চিত পরিমাণ ভক্তি, তবে তুমি পেতে পারো আমার কাছে মুক্তি, ইহা ব্যতীত নয়। তবে মা, নারী এক জিনিস, মেয়ে মানুষ হলেন আরেক জিনিস। নারী হতে হবে, মেয়ে মানুষ হলে হবে না। নারী সামান্য বিষয় নয়। শান্ত প্রেম করবেন স্বামী স্ত্রী যুগল হয়ে, যেহেতু এখানে গুরু আসুন, আপনারা অনেকে গুরু ধরা মানুষ, বেশিরভাগই গুরু ধরা মানুষ, এই জন্য কথাগুলো বলছি বাবা। অপরাধ হলে ক্ষমা করবেন, নাকি বাদ দিয়ে দিব? বাবা কি করব বলবো? স্বামী স্ত্রী যুগল হয়ে শান্ত প্রেমটা করতে হবে আপনা আপনি, একদম শান্ত। শান্ত প্রেম সমাপন হবার পর দাস্য প্রেম করতে হবে, দাসত্ব করতে হবে। কে কার দাসত্ব করবে? আপনি মায়ের দাসত্ব করবেন, মা আপনার চরণ সেবা করবে। দাসত্ব প্রেম সমাপন করবার পর এলো সাক্ষ্য প্রেম, সখা সখী বন্ধু বান্ধব, কাঁধে চড়া কাঁধে করা, বুঝে নেবেন। সখা সখীর খেলা খেলতে হবে। সমাপন করলেন, শান্ত গেল, দাস্য গেল, সাক্ষ্য গেল, এবার এলো কি? বাৎসল্য প্রেম। মা, এগুলো আপনাদের কে হয়? এখানে কারো স্বামী আছে? কার স্বামী আছে এখানে বসে? সবারই আছে, যে কোনো একজন হাত তুলেন। আপনার আছে না? কোনটা? দেখুন, আমি বিষয়টা এমন ভাবে বলছি যেন বোঝে মানুষ, যেন বুঝতে পারে। আমি এখানে বলে গেলাম, রাত জেগে গেলাম, আপনারা কষ্ট করে বসে রয়েছেন, কিন্তু বুঝতে পারলাম না, তাহলে কি লাভ? মা মা মা, বাবা কোথায়? বাবা কোনটা? এটা না? রাধে রাধে, যুগল হয়ে আছে। ইনি আপনার কে হয়? ভালো করে সবাই শুনবেন, কে হয়? স্বামী। আর কে? বন্ধু। আর কে? বাহ, স্বামী কি ছেলে হতে পারে না? ছেলে হতে পারে না? কখনো ভেবেছিলেন? রাধে রাধে। আমরা কি কখনো ভাবি সে আমার মা? ভেবেছিলেন?
সে আমাদের মা। কখন? যখন বাৎসল্য প্রেমে যাব, আমরা সবাই ছোট্ট গোপাল, ক্ষীর সর নবনী সেবা করতে হবে। বুঝে নেবেন বাবা, সব কথা প্রকাশে বলা যাবে না। রাধে রাধে কথা বলবেন না। বাৎসল্য প্রেম করবার পর কি প্রেম এলো? মধুর প্রেম। তারপরে হবে মধুর কর্ম, ইহার আগে নয়। এতক্ষণ যে প্রেমগুলো করলেন, এই প্রেমের মাধ্যমে আপনার ভিতরে কাম রিপুটাকে অগ্নি দিয়ে উত্তপ্ত করা হলো। এতক্ষণ কর্ম নয়, বুঝতে পারছেন? এতক্ষণ এই প্রেমগুলোর মাধ্যমে আপনার ভিতরে কাম বস্তুটাকে উত্তপ্ত করে তরল জিনিসটাকে ঘনীভূত করলেন, একটি নিরাকার বস্তুটাকে আকারে রূপান্তরিত করলেন। এবার যদি কর্মে যান, ধীর গতি শান্ত রতি নিয়ে কর্ম করবেন, ওই যে জিনিসটা যে নিরাকার থেকে আকার হলো, আর বাবা টলবার ভয় থাকবে না। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর। তাহলে বাবা গুরুদেবের সঙ্গে এগুলো সম্বন্ধ করে নিতে হবে। সম্বন্ধ যদি না করা হয় গুরুদেব কখনো দিতে পারবে না বাবা।